নদ। কার লেখা এটা? মাইকেল মধুসূদন দত্ত। তো কবি পরিচিতি একটু আমরা পড়ে নিই। কবি পরিচিতি মাইকেল মধুসূদন দত্ত। আজকের যে কপোতাক্ষ নদ কবিতাটা আসলে সাগরদাঁড়ি গিরি অথবা তার গ্রামকে ঘিরেই আসলে এই কবিতাটা প্রবর্তিত হয়েছিল। উনি যখন কবিতাটা লিখেছিলেন তখন ফ্রান্সে বার্সাই নগরীতে ছিলেন তিনি। ওখানে বসে থেকেই এটা হচ্ছে একটা স্বদেশ প্রীতিমূলক কবিতা, তার ভিতরে একটা স্বদেশের মানে আভা আছে, গুরুত্ব আছে। মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে তার অমর কীর্তি হচ্ছে মেঘনাদ বধ কাব্য। মেঘনাদ বধ বাংলা সাহিত্যের এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তার অন্যান্য কাব্যের মধ্যে আছে তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। তার নাটক আছে, তার মধ্যে হচ্ছে কি কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং প্রহসন, একে কি বলে সভ্যতা, বৈশালিকের গাড়ি। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দ এবং সনেট প্রবর্তন করে তিনি নতুন মাত্রা যোগ করেছেন। তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে জুন কবি কি পরলোক গমন করেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় কি? কপোতাক্ষ নদ। আজকে এটার ভাবার্থটা আমরা একটু পড়বো। সতত হে নদ তুমি পরম মম। সতত মানে কি? সবসময়। কবি বলছেন যে নদকে উদ্দেশ্য করে বলছে হে নদ মানে কি? কোন নদীর কথা বলছে? কপোতাক্ষ নদীর কথা। সতত হে নদ তুমি পরম মনে। আমি আগে বলছিলাম এই কপোতাক্ষ নদ কবিতাটা কবি যখন লিখেছিলেন তখন উনি অবস্থান করছিলেন কোথায়? ফ্রান্সে বার্সাই নগরীতে। কোন নগরীতে? আজকের যে কবিতাটা ওটা একটা চতুর্দশ কবিতা, ওটা চোদ্দটা লাইন। প্রথম যে কটা লাইন আছে? আটটা, ওটাকে বলে অষ্টক। আর লাস্টের যে ছয়টা লাইন আছে এটাকে ষষ্ঠ। অষ্টকে হচ্ছে তার বিস্তারিত বর্ণনা থাকে এবং ষষ্ঠকে তার ভাবের পরিণতি, মানে ফলাফলটা ষষ্ঠকে থাকে। আচ্ছা, এখন হচ্ছে কবি বলছেন যে সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরল। বিরল মানে কি? একাকী যখন থাকি ওখানে বসে, নির্জনে বসে আমি তোমার কথাই ভাবি। কবি কথাটাই বলছে সতত মানে সবসময়। যেমতি লোক নিশার স্বপনে শুনে মায়া মন্ত্র ধ্বনি। মানুষ যখন ঘুমায়, মানুষ যখন ঘুমায় তখন বিভিন্ন কি জিনিস সে স্বপ্নে দেখে।
এখন হচ্ছে মানে শুনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে জোড়ায় একান আমি ভ্রান্তি চলনে। কবি বলছে আমিও মানুষ যখন বিভিন্ন স্বপ্ন দেখে ঘুমের মধ্যে আমিও তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, আমি যদিও জানি এটা কি বিভ্রান্তি, এটা সত্য না, এটা আসলে কখনো বাস্তব না, কারণ কি আমি কোথায় আছি? ফ্রান্সে আছি, বার্সাই নগরীতে। আর তোমাকে নিয়ে যে আমার স্বপ্ন, আমার কল্পনা, আমার আবেগের একটা জায়গা, ওটা আসলে কখনোই কি না সত্য না, ভ্রান্তি। তারপরেও মানুষ যেরকম নেশায় মানে ঘুরে ঘুমের মধ্যে কি স্বপ্ন দেখে, আমিও তোমাকে নিয়ে কি কি করি, স্বপ্ন দেখি। কবি এটাই প্রত্যাশা করেছে। এরপরে বলছে বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে। কবি বলছে আমি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র ভ্রমণ করেছি এবং বিভিন্ন নদ নদী আমি কি দেখেছি, অনেক নদ নদী দেখেছি, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটি কার জন্য। তার মানে কবি বলছে যে অন্য এই যে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদের জলে তার তৃষ্ণা মিটে, অন্যান্য নদীর জলে তার তৃষ্ণা মেটে না। কবি বলছে যে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। কবি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে বাচ্চারা, ছেলেমেয়েরা মায়ের দুগ্ধ পান করেই বেঁচে থাকে। কবি বলছেন আমার কাছে কপোতাক্ষ নদের পানিটা মাতৃদুগ্ধের মতোই। মাতৃদুগ্ধ মানে একটা বাচ্চা যখন মায়ের দুধ পান করে তখন কি করে সে, মানে তার যে তৃষ্ণা, তার যে মানে ক্ষুধার যে তাড়নাটা মিটে যায়। কবি বলছে আমার কাছে এই নদ, এই নদের পানি মাতৃদুগ্ধর মতোই, মায়ের দুধের মতোই আমার কাছে পুত পবিত্র। এখন কবি বলছে আর কি হবে দেখা যতদিন যাবে। কবি সন্দেহ করেছেন, সংশয় প্রকাশ করেছেন যে তোমার সাথে হয়তো আর দেখা নাও হতে পারে। কবি এখানে একটা তার শৈশব স্মৃতির একটা কথা তুলে ধরেছেন। উনি যখন ছোট ছোট ছিলেন তখন কপোতাক্ষ নদীর তীরে বেড়ে ওঠা, এখানে অনেক স্মৃতি তার বিজড়িত আছে। ও মানে দেখবা ছোট ছোট বাচ্চারা যখন এই বৃষ্টির দিন হয় অথবা বিকালবেলা নদীর চরে খেলতে যায়, এখানে সাঁতরায় এবং বিভিন্ন আবর্তিত হয় নদীর তীরে যারা থাকে। এই কবি বলছেন যে তোমার ওই যে কপোতাক্ষ নদকে বলছে যে তোমার সাথে কি আমার অনেক স্মৃতি বিজড়িত আছে, জড়িয়ে আছে। অতএব কবি বলছেন আর কখনো কি তোমার সাথে দেখা হবে কিনা এটা আমার কি সন্দেহ হয়, তোমার সাথে আমার দেখা নাও হতে পারে। কবি সন্দেহ পোষণ করেছে। প্রজারূপে রাজরূপ সাগরে সাগরের দিকে বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে। কবি বলছেন যে নদীর যে পানি আছে এটা সবসময় সাগরকে কর দেয়, অর্থাৎ নদীর পানি কোথায় গিয়ে গড়ায়? সাগরে। আর তুমি কি এই যে বাড়িরূপ কর তুমি এমনকি দেবে, তোমার কাছে একটাই প্রার্থনা, তুমি আমাকে কি মানে সাগরকে বাড়িরূপ কর দে, মানে পানি কর দে। যেমন দেয় কবি বলছেন যে বঙ্গ জনের কানে শখে সকারিতে নাম তার এ প্রবাসে মুজি প্রেম বলে। কবি বলছে বঙ্গ জনের কানে, বাংলা ভাষাভাষী যারা আছে, যারা বাংলাদেশে আছে, তাদের কানে পৌঁছিয়ে দাও। কি পৌঁছিয়ে দাও? যে আমি বিদেশ বসে থেকেও তোমার, বলা হচ্ছে।